শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এটা তো বৈশাখ মাস তোমরা জানোই তো। আর এখন ভোর 5:30 মতো টাইম হলো। তো আজ থেকে মারুল দিতে চলে এসেছি। তো এখন হরি মন্দির এলাম, এই হরি মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। আর এখানে আছে দুর্গা মন্দির, কালী মন্দির, এখানটা তোমাদের চেনা। তো মারুলি দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। তো হরি মন্দিরে দিয়ে চলে এলাম। তারপরে এখানে বাড়িতে এসে বাড়িতেও আমি মারুল দিয়ে দিচ্ছি। তো এটা বৈশাখ মাস তোমরা জানো, তো বৈশাখ মাস খুব শুভ। আর আমি তো 6টার দিকে উঠি, আর আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে উঠলে আমার মারুল দেওয়াটা হয়ে যাবে। তো ওই জন্য আজ থেকে একদম 4:30টায় উঠে গেছি। তো হরি মন্দিরে, দুর্গা মন্দিরে সব জায়গায় দিয়ে শিব মন্দিরও দিয়ে এসেছি। শিব মন্দিরে লাইটটা জ্বলছে, দিয়ে এলাম, নিচেও দিলাম। তারপরে এখন আমি ছাদে চলে এসেছি। আর সবাই মশারি টাঙিয়ে জানো তো আমরা ছাদেই শুচ্ছি। তো চলো, এটা তো বেশ ভালোই উঠতে পারলে। তো আজ থেকে চেষ্টা করেছি। তো ওই জন্য ভোর ভোর উঠে মারুলি। আর হরি মন্দিরটা সকালে লাইটগুলো জ্বলছিল, মানে সারা রাতই লাইট জ্বলে সন্ধ্যার দিকে। এখন তো বৈশাখ মাস, সন্ধ্যার দিকে এমনি আমাদের গ্রামে 12 মাসই সন্ধ্যাবেলায় সবাই কীর্তন করে। তো বৈশাখ মাসে তো আরোই হবে, কলাই টলাই দেওয়া হয়। তো তখন যদি মেয়েগুলো একদিন যায় তো সন্ধ্যাবেলায়, আমি যাই না, মেয়ে দুটো যায়, তখন তোমার সাথে শেয়ার করব। আর এখন সকালবেলাতেই একবার মারুল দিলাম, তারপর তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। আর বৈশাখ মাস তো এরকম যদি না স্নান করে আবার জল দেবো, তখন আলু টালু কিছু একটা দেবো। সকালের পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগে। তো সকাল সকাল উঠেছি যখন, ঠাকুরের এই জায়গাটা বাসি ফুলগুলো ফেলে দিলাম, ঠাকুরের বাসনটা ধুয়ে এই জায়গাটা মুছে দিলাম। মোটামুটি কাজ আমার কমপ্লিট। আর কালকে রাতে একটু ছোলার ডাল করেছিলাম নারকেল দিয়ে, আর <clears throat> ছাতু ভরা রুটি করেছিলাম। তো ভাবলাম যে মেয়েটা স্কুল যাবে তো নিয়ে যাবে, তো অনেকটাই করেছিলাম আছে। তো এখন সকালে এগুলো রইলো, এখন সকালবেলা খাবো না। তার <clears throat> এখন আকাশটা বেশ পরিষ্কার হলো, চা খাবো। একটু কাজের তাড়ার মধ্যে ছিলাম, একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর রেডি হয়ে বেরিয়েও গেছি, আর বাসেও চেপে গেছি। আজকে কিন্তু বোঝাচ্ছে যে হ্যাঁ, মানে বৈশাখ মাসের গরম কাকে বলে, এখনও পর্যন্ত সেইভাবে গরম পড়েনি, কিন্তু আজকে তো আমি আসানসোলের বাসে চেপেছি। তারপরে আমি আসানসোল যাব না, তো এটা হলো আসানসোল বাস স্টেশন। তো এখানে আবার রানীগঞ্জের বাসে চেপেছি। তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো আজকে আমি একটু রানীগঞ্জ বাজার যাব। রানীগঞ্জ বাজার তো এসে দোকানে ঢুকে পড়েছি। মানে দিদি, আমার দিদি আর মেজদি আগে এসছে, ও তো জয়দেব থেকে। ও এই শাড়িটা দেখছিলো, গঞ্জিটা নেবে। শাড়িটা তোমরা কমেন্টে জানিও তো। আর আমার কিন্তু ওই শাড়িটা খুব পছন্দ, যেটা আমি হাত দিয়ে দেখো আকাশি কালারের দেখছি। এই তো মেয়ে দুটো, দিদির মেয়ে, আমার মেয়ে দুটোই নিয়ে এসছে। ওর বাবার তো পরীক্ষা আছে, কিন্তু থাকতে কার কাছে রাখবো, ওই জন্য রোদ গরমও হলেও আমি মেয়ে দুটো নিয়ে এসেছি। আর এটা হলো দোকানটা বেশ বড় সড়ো, সুন্দর কালেকশন ছিল। আর দিদির মেয়েটা কিন্তু এই চকলেট কালারের শাড়িটা নিল। আর আমাকে দিদি বলছিল এই শাড়িটা নিতে, তো আমি এখন অত ভালো শাড়ি নেবো না।
আর এটা হলো রানীগঞ্জ বাজার। আমি ভালো করে কোনো কিছু শ্যুট করতে পারিনি, কারণ ফোনে একদমই 10% চার্জ ছিল, ওই জন্য ভালো করে শ্যুট করতে পারিনি। রানীগঞ্জ বাজার কিন্তু সোনার জন্য বিখ্যাত। রানীগঞ্জ বাজারে সোনা কিন্তু সব জায়গার থেকে সোনা মানে ভালো। রানীগঞ্জ অনেক দূর দূর থেকে লোক রানীগঞ্জে সোনা করতে আসে, এক নম্বর সোনা যাকে বলে। তো ওই দোকানটাতে দেখলাম, তারপরে আবার এই দোকানটাতে এলাম, তো একই শাড়ি দেখাচ্ছে। আমি ভাবছিলাম যে টিয়া কালারেরটা যদি থাকতো তো নিতাম, ওরা সেই একই দেখাচ্ছে। তো এখন অত ভালো শাড়ি নেবো না, এখন অত ভালো শাড়ি দরকার নেই, যেহেতু আমাদের আবার কীর্তন আসছে, তো ওই জন্য একটা ভাবছি মলমল কটন টাইপের নেবো। তো এখানে ব্যাগ, ফুটপাতে নানা রকমের জিনিস। তো এই হলো রানীগঞ্জ বাজার। আসানসোল পেরিয়ে আবার রানীগঞ্জ এলাম, যেহেতু বাপের বাড়ি থেকে আইবুড়োর থেকে বেশিরভাগ আমরা রানীগঞ্জে জামা কাপড়, তো আসানসোলের থেকেও আমার রানীগঞ্জ বেশি পছন্দ, মানে ভালো লাগে আর কি। আসানসোলও তো হোলসেল মার্কেট, তো ভালো হবেই, মানে হোলসেল মার্কেটের জন্য আসানসোল খুব ভালো। আর সোনার জন্য কিন্তু রানীগঞ্জ খুবই ভালো সোনা, মানে অনেক দূর দূর থেকে লোক সোনা মানে রানীগঞ্জে বানাতে আসে। তো এখানে দেখো জুয়েলার্সগুলো আছে। আজ তো বৃহস্পতিবার, তো জুয়েলার্স মানে বড় বাজারের জুয়েলারি দোকানগুলো বন্ধ আছে। তারপরে এরকম যেহেতু বিয়ের লগ্ন চলছে সব কিছুই, আর যেহেতু চৈত্র মাস চলে গেছে, বৈশাখ মাস, তবু কিন্তু বেশ ছাড় দিয়েছিলো। আর নাইটিগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আমি তো গ্রামে নাইটি নিয়েছি, যারটার জন্য নাইটি নিলাম, কিন্তু এখানে নাইটিগুলো খুব সুন্দর লাগছিলো জানো তো দেখতে। আর কোনো মানে তোমাদেরকে যে বলবো আমার কিছু ঠিক ছিল না। দিদি বললো যাবো, তো ওকে আমি বললাম, বললো হ্যাঁ যাও যাবে। তো মেয়েদের টুকটাক দরকার ছিল, সেদিন তো ডাবর মোড় গিয়েছিলাম, পাইনি মনে মতো, তো ওই জন্য দরকার ছিল যেন টুক করে চলে এলাম। তোমাদের সাথে আর শেয়ারও করিনি, সকাল থেকে কাজে মানে কাজে তাড়া ছিল, আর এতটা আসবো, তো ওই জন্য মানে ফুট করে চলে এলাম। তো বাজারে এসে মানে মোটামুটি বাজার কমপ্লিট। আর সারাদিন লেগে গেল, এখন 4টে মতো টাইম হলো, এখন আবার বাড়ি যাচ্ছি। তো ভালো করে শ্যুট করতে পারিনি আগেই বলেছি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না, ফোনটা প্রায় বন্ধ হওয়ার মুখে। তো যতটুকু পারলাম শেয়ার করলাম। ভালো লেগে থাকলে একটা লাইক করো, একটা কমেন্ট করো যে কেমন লাগলো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরনো হয়ে থাকলে অবশ্যই ফুল ওয়াচ দিও। টাটা।